রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের চরণে কোটি কোটি প্রণাম। সকলের মনেই একটা প্রশ্ন অনেক সময় ঘোরাফেরা করে, আজ সেই সব আলোচনা নিয়ে চলে এসেছি একাদশী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসে যে একাদশী আমরা কিভাবে পালন করব, আমরা কি কি আহার গ্রহণ করতে পারবো, কি কি গ্রহণ করতে পারবো না, কোন কোন কাজগুলো করতে পারবো, কোন কোন কাজগুলো করতে পারবো না। হ্যাঁ, তার জন্য আজ আমি একটি ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে আপনাদেরকে সেই সমস্ত মনের যে দ্বিধাগুলি রয়েছে সেগুলো সমস্তটাই পরিষ্কার করে দিতে চলেছি। একাদশী মানেই হলো স্বয়ং ভগবান নারায়ণেরই আর এক রূপ। তো তার কৃপা লাভ করবার জন্য, অর্থাৎ ভগবান শ্রীহরির কৃপা লাভ করবার জন্য আমরা একাদশী ব্রত পালন করে থাকি। শাস্ত্র মতে একাদশীতে নিরাহারে থাকা উচিত। যদি আমরা কঠোরভাবে নিয়ম পালন করতে চাই তাহলে একাদশীতে নিরাহার এবং দশমীতে একাহার ও দ্বাদশীতেও একাহার, এটাই শাস্ত্রসম্মত। কিন্তু এখনকার দিনের প্রায় 90% মানুষই এইরকম ভাবে কঠোরভাবে একাদশী ব্রত পালন করতে পারবে না। তাই শাস্ত্র মতেই এবং ভগবানের কৃপাতেই আমরা আরো অনেক সহজভাবেও একাদশী করবার অনেক কিছু ভগবানের আদেশ পেয়েছি। ঠিক যেরকম যে আমরা দশমীতে যারা আমিষ ভোজী রয়েছে তারা কিন্তু অবশ্যই যেন নিরামিষ ভোজন করে এবং একাদশী ব্রতে যা যা আমাদের গ্রহণ করা উচিত সেই সব আহারই আমরা গ্রহণ করব এবং দ্বাদশী তিথিতে আমরা নিরামিষ আহার গ্রহণ করব। এইভাবেও কিন্তু আমরা একাদশী ব্রত পালন করতে পারি। এবং একাদশী ব্রতের পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সঠিক সময়ে আমাদের পালন করে নেওয়া উচিত। তো আমরা এই যে একাদশী ব্রততে অনেক সময় ভেবে থাকি যে আমরা কি কি খাবার খেতে পারবো, কি কি খেতে পারবো না। অনেক সময় অনেকের মনে ভাবনা চিন্তা আসে যে একাদশী মানে কি সমস্ত রকমের শস্যই নিষিদ্ধ? হ্যাঁ, শাস্ত্রমতে পঞ্চ রবি শস্য একাদশীতে নিষিদ্ধ। তাই সমস্ত প্রকারের ধান জাতীয়, ডাল জাতীয়, গম জাতীয় খাবার নিষিদ্ধ থাকে। কিন্তু এরও একটি খুব সুন্দর সমাধানও নিয়ে একটু পরে আমি আসছি, আপনারা অবশ্যই আমার ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। তাহলে কিন্তু শেষ পর্যন্ত আমি কি কি বলতে চলেছি, সকলের জন্য কত সহজ একাদশী করা, সেটা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বা বুঝতে পারবেন। একাদশীতে আমরা কোন খাবার, কোন আহার গ্রহণ করতে পারবো? যেমন গোল আলু, মিষ্টি আলু, ঘি, বাদাম তেল, সূর্যমুখী তেল, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, এগুলি আমরা গ্রহণ করতে পারবো। দুধ, কলা, পেয়ারা, আপেল, আনারস, তরমুজ, শসা, আঙুর, এই সমস্ত ফল। অর্থাৎ ফল বলতে প্রায় সকল প্রকার ফলই আমরা কিন্তু একাদশীতে গ্রহণ করতে পারি। এবং আমাদের এই সারা বছরে প্রত্যেকটা মাসে আমরা দুটি করে একাদশী পেয়ে থাকি, একটা কৃষ্ণপক্ষে, একটা শুক্লপক্ষের একাদশী। এবং একাদশী ব্রতকে অনেকে কঠিন মনে করে অনেকে এই ব্রত পালন করে না, কিন্তু একাদশী ব্রত করার এক বিশেষ গুণ রয়েছে। একাদশী ব্রত পালন করলে সারা বছরে আর অন্য কোনো ব্রত পালন না করলেও চলে। একাদশী ব্রতের মধ্যে দিয়ে আমাদের সকল ব্রত পালনের কিন্তু ফল লাভ হয়ে থাকে এবং আমরা আমাদের পূর্বপূর্ব জন্মের পাপ থেকেও মুক্তি পেতে পারি এবং আমাদের পূর্বপুরুষরাও আমাদের দ্বারা উদ্ধার লাভ করে থাকে। অর্থাৎ আমরা যদি একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের যারা পূর্বপুরুষ পিতৃপুরুষ রয়েছে তারাও কিন্তু নরকগামী হয় না, তারাও কিন্তু স্বর্গ লাভ করে থাকে। এই আমাদের অর্থাৎ তার বংশধরেদের একাদশী ব্রতর পালনের মধ্যে দিয়ে এতটাই একাদশীর গুণ রয়েছে। এবং অনেকে কঠোর ভেবে যে কি গ্রহণ করে নেব, এই দিন কি খেয়ে নেব, বাইরে গিয়ে হয়তো কিছু ভুলবশত কিছু যদি গ্রহণ করে নিই, এই সব কিছুর জন্য কিন্তু আমাদের কাছে সমাধান রয়েছে। আমাদের সর্বশীর্ষে রয়েছেন গুরু, অর্থাৎ আমাদের প্রত্যেক শাস্ত্রেরও ঊর্ধ্বে রয়েছেন আমাদের গুরু। গুরু বাক্য শাস্ত্রেরও উপরে। তাই তার আদেশ মতো যদি আমরা সবকিছু সহজ করে নিতে পারি তো অবশ্যই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি, ভগবত ধাম আমরা প্রাপ্ত করতে পারি। তো চলুন আর একটু জেনে নেওয়া যাক যে আমরা এই দিন আর কি কি গ্রহণ করতে পারবো আর কি কি গ্রহণ করতে পারবো না। পঞ্চরবি শস্য হলো চাল বা ধান জাতীয় খাবার, যেমন চাল, মুড়ি, খই, চিড়ে, পায়েস, খিচুড়ি, শ্যামা চাল, এগুলি কোনোটাই কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না। আরো একবার বলে দিই, চাল বা ধান জাতীয় খাবার যেমন চাল, মুড়ি, খই, চিড়ে, পায়েস, খিচুড়ি। গম জাতীয় খাবার কোনগুলি আমরা গ্রহণ করতে পারবো না? আটার রুটি, বিস্কুট, সুজি, এসব আমরা গ্রহণ করতে পারবো না, এগুলি শাস্ত্র মতে। এরপরেও আরো অনেক কিছু জানার আছে। যব জাতীয় খাবার যেমন ছাতু, খই, রুটি এবং ডাল জাতীয় খাবার যেমন ছোলা, মটর, মুসুরি, মুগ, অড়হর, খেসারি, বরবটি, শিম, তেল জাতীয় যেমন সরিষা ও তিল, সবজি যেমন চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলি আমরা গ্রহণ করতে পারবো। আর যে পঞ্চরবি শস্য আমরা গ্রহণ করতে পারবো না সেগুলির আলোচনা আমি আগেই করলাম। এবং সবজি যেগুলো আমরা গ্রহণ করতে পারবো সেরকম হলো চাল কুমড়া, মিষ্টি কুমড়ো, পেঁপে, কাঁচকলা, ফুলকপি। এবং আমরা একাদশী ব্রতে সব রকমেরই বলতে গেলে ফল গ্রহণ করতে পারি এবং সাবুদানা অবশ্যই গ্রহণ করতে পারি। আর আমরা সরিষার তেল ব্যবহার করব না, কারণ সরিষা নিষিদ্ধ থাকে একাদশীতে। এবং তিলের তেলও ব্যবহার করতে পারবো না। আমরা ঘি বা এই সাদা তেল, অর্থাৎ সাদা তেল বলতে সূর্যমুখী তেল, আমরা কোনো তিলের তেল বা আমরা সরিষার তেল, এমনকি যে সয়াবিন অয়েল বাজারে পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারবো না। আমরা বিশুদ্ধ সূর্যমুখী তেল অথবা আমরা ঘি দিয়ে যে কোনো খাবার বানিয়ে কিন্তু, মানে এই সবজিগুলি বানিয়ে কিন্তু আমরা খেতে পারি। বাদাম সেদ্ধ, কাঠবাদাম এগুলি আমরা খেতে পারি, কাজু কিশমিশ আমরা কিন্তু অবশ্যই খেতে পারি একাদশী ব্রতে। এরপরে যেটা বলবো যে আমরা মূলত জানতে পারি যে একাদশীতে আমাদের কোনোভাবেই চাল বা ধান জাতীয় খাবার খাওয়া উচিতই নয় প্রত্যেকের জন্য, শুধু একজন বা দুজনের জন্য নয়, বা যারা শুধুমাত্র ভগবত প্রেমী বা হরিভক্ত তার জন্য নয়। একাদশী প্রত্যেকের শরীরের জন্যই খুবই উপকারী এবং প্রত্যেকেরই এই দিনে কিন্তু ভাত থেকে, অর্থাৎ চাল জাতীয় খাবার থেকে কিন্তু দূরে থাকাটাই উচিত। কিন্তু অন্যান্য খাবারের মধ্যে যেমন গম বা রুটি, এগুলি আমাদের শাস্ত্র মতে যদি আমরা একাদশী ব্রত পালন করছি তাহলে কিন্তু এই খাবার খাওয়া উচিত নয়। কিন্তু একাদশীর দিন আমরা যদি নিজেদেরকে পাপ থেকে মুক্ত রাখতে চাই তাহলে কিন্তু আমরা গম বা আটার জিনিস খেতেই পারি, তাতে কিন্তু আমরা পাপী হব না বা আমাদের কোনো অপরাধ হবে না। তার সঙ্গে আরো একটা কথা বলতে চাই যে একাদশী ব্রতে আমরা হয়তো একাদশী ব্রত পালন করতে চাইছি, আমরা ফলমূল আহার করে এবং সাবুদানা আহার করে বা এইসব সবজির যেসব সবজিগুলি এই দিনে খাওয়া যায় সেগুলি রন্ধন করে, সেগুলো রন্ধন করলেও কিন্তু আমরা সাধারণ নুন ব্যবহার করতে পারবো না, সেখানে আমরা সৈন্ধব লবণ ব্যবহার করব এবং মশলার মধ্যে কিন্তু আমরা হলুদ ব্যবহার করব না, আমরা জিরে, আদা, মরিচ এসব আমরা ব্যবহার করতে পারি। তো এইভাবে আমরা কিন্তু সবজি রন্ধন করে এদিন ব্যবহার করতে পারি বা এগুলি এই দিন গ্রহণ করতে পারি। এরপর দেখা যাচ্ছে যে আমরা ব্রত এইভাবে পালন করতে করতে অনেকে আমরা অসুস্থ থাকতে পারি, যারা হয়তো এই সব আহারও গ্রহণ করলে শারীরিক সমস্যায় হয়তো পড়তে পারে। তো তাদের ক্ষেত্রে তারা কি করবে? তো তারা ভগবান শ্রী হরিকে স্মরণ করে অবশ্যই তার গুরুর আদেশ অনুসারে সে এই দিনে আটা জাতীয় খাদ্য গ্রহণ করতে পারে, এতে কোনো অপরাধ হয় না বলে আমি এই কারণেই বলছি, কারণ এই আমার গুরুর মত যে পঞ্চশস্যের মধ্যে কিন্তু গম পড়ে না, পঞ্চ রবি শস্যের মধ্যে হয়তো পড়ে। তো আমরা ব্রত যদি সঠিকভাবে কঠোরভাবে পালন করতে চাই এবং 100% ফল পেতে চাই, তাহলে যে যে আহার গ্রহণ করা নিষিদ্ধ রয়েছে পঞ্চ রবি শস্যের মধ্যে সমস্ত প্রকার ধান জাতীয়, সমস্ত প্রকার গম জাতীয়, সমস্ত প্রকার ডাল জাতীয়, সমস্ত যে খাবারগুলির কথা আমি বললাম সেই সব শস্যগুলি আমাদের নিষিদ্ধ থাকবে।
কিন্তু আমরা যদি আমাদের শাস্ত্রেরও ঊর্ধ্বে আমাদের গুরুবাক্য, তাই তার আদেশ অনুসারে যদি আমরা পালন করতে চাই, যদি অসুস্থ হই বা আমাদের কোনো সমস্যা থাকতে থাকে, তবে আমরা কিন্তু এই দিনে আটা জাতীয় খাদ্য গ্রহণ করে এই ব্রত পালন করতে পারি। এই হলো আমার গুরুর মত এবং সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব মতামত অনুসারে সেই রকম বিচার করে আপনারা সেইভাবে কাজ করবেন। তবে একাদশী ব্রত খুব সহজ এবং আমরা ফল লাভের আশায় এই ব্রত পালন করব না, আমরা ভগবানের প্রীতিবিধান এবং সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি আজকের ভিডিওটা সকলেরই কিন্তু কাজে আসবে, তাই ভিডিওটি পারলে সকলের মধ্যে শেয়ার করুন।